আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন সে পরওয়ারদিগার এই যারা আজকে ওয়াজ শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যা চাইবেন আমার মনে হয় আল্লাহ তা কবুল করবে। কারণ এই কষ্ট করে যারা থাকতে পারে, আল্লাহ জানে যে তারা আল্লাহর নেক বান্দা। যাই হোক, আজকে এই নগরঘাটা বাগপাড়া ফরকনিয়া মাদ্রাসা মক্তব ময়দানে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদদের দ্বারা আজকে যে ইসলামী জলসা, এই জলসায় সভাপতিত্ব করেছেন আপনাদের প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান কামরুজ্জামান লিপু। মঞ্চে উপস্থিত রয়েছেন, আমি সকল বক্তাদের নাম বলতে যেয়ে সময় নষ্ট করব না, সকল ইসলামী চিন্তাবিদ, শ্রদ্ধেয় এবং সম্মানিত মুরব্বীরা সামনে উপস্থিত রয়েছেন, বিভিন্ন এলাকা থেকে আগত আলেম ওলামা এবং ইসলামী চিন্তাবিদ সবাইকে তালা উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। আমাকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে, আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি শুধু আপনাদেরকে বলবো যে আমরা আসার সময় যে বক্তা বক্তব্য রেখেছিলেন, এই কথাগুলো স্মরণ রাখার জন্য। তা আমাদের পর্দার আড়ালে আমাদের মা বোনেরা আছে, আপনারা যারা রয়েছেন আমার এই মাইকের শব্দ যারা শুনছেন, আমার কথা আর কিছু বলার নেই। আমার কথা যেহেতু ইবাদুল ভাই নিজে বলে দিয়েছে, সেহেতু আমি আপনাদেরকে বলবো যে আসেন আমরা সবাই একসাথে মিলে, ইসলাম শান্তির ধর্ম, আজকের প্রধানমন্ত্রী এই শান্তি আরও বারতা সারা বিশ্বব্যাপী বয়ে দেওয়ার জন্য বাংলাদেশের পাঁচশো ষাটটি উপজেলায় পাঁচশো ষাটটি মডেল মসজিদ তৈরি করেছে। সেই মডেল মসজিদে বসে ইসলামী চিন্তাবিদেরা বাংলাদেশের সকল ইসলাম ধর্মের মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন সে পরওয়ারদিগারের কাছে পৃথিবীর সকল মানুষের জন্য সুখ ও শান্তি কামনা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই কারণেই আজকে এই মডেল মসজিদ নির্মাণ করেছেন। তা এরপরে যেহেতু আপনাদের অনেক মেহমান রয়েছেন, আপনারা তার কাছ তার কাছ থেকে বক্তব্য শুনবেন। আর আমার যেহেতু এখন আরও নির্বাচন সামনে অনেকগুলো মিটিং আছে, আমি চলে যাব। তা আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।